নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব যে নতুন যে ভূমি আইন দু হাজার পঁচিশ সাল, সেই ভূমি আইনে কি কি পরিবর্তন হতে চলেছে বা কি কি পরিবর্তন হচ্ছে এই বিষয়ে আলোকপাত করব। মানে জমির যে ব্যাপার, লেনদেনের ব্যাপার বা যে রেজিস্ট্রেশনের ব্যাপার, এগুলো কি কি চেঞ্জ হবে এই বিষয়ে একটা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের নতুন আইন। এক নম্বর যে পরিবর্তনটা হবে সেটা হলো, এখন আপনারা নতুন শুনেছেন যে খতিয়ানের সঙ্গে মোবাইল নম্বর যুক্ত করার প্রসেস চলছে, এখন আপডেট হচ্ছে। বিশেষ করে বাংলার ভূমি যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু কদিন আগে এই নাম্বার অ্যাড করার বিষয়টা দেওয়া হয়েছিল, যাদের নেই অলরেডি, আর যারা নতুনভাবে জমি কিনছে তাদের কিন্তু অ্যাড হয়ে থাকছে। এবার এই মোবাইল নম্বর অ্যাডের বিষয়টা কিন্তু রয়েছে খতিয়ানের সঙ্গে, এটা কিন্তু নিউলি একটা বিষয় বলতে পারেন। মোবাইল নম্বর যুক্ত করার যে বিষয়টা, সেই বিষয়টা কিন্তু নিউলি একবারে নতুন। যাই হোক না কেন, এটা একটা। আর দুই নম্বর যে বিষয়টা অ্যাড হবে সেটা হলো এর পরবর্তী সময়ে আধার কার্ড। এই আধার কার্ড কিন্তু এইটা কিন্তু সম্পত্তির সঙ্গে আপনার অ্যাড হয়ে যাবে। এখন আপনারা আধার কার্ডের জেরক্সটা দেন, দিয়ে রেজিস্ট্রেশন হয়, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু এরপর সঙ্গে লিঙ্ক হয়ে যাবে আধারের সঙ্গে আপনার সম্পত্তির লিঙ্ক। যখনই আধার নম্বর মারলেই আপনার কোথায় কোথায় কত সম্পত্তি আছে সেটাও কিন্তু দেখা যাবে। এটা দু হাজার পঁচিশ সালের নতুন যে আইন আসছে বা আইন এসছে সেখানে কিন্তু এটা দেওয়া আছে। অন্যান্য স্টেটে ইমপ্লিমেন্ট অলরেডি হয়ে গেছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখনও এই বিষয়টা ইমপ্লিমেন্ট হয়নি, তবে এগুলো কিন্তু হওয়ার মধ্যে বা হবে আধারের সঙ্গে লিঙ্ক। আর একটা কি, জিও ট্যাগিং। জিও ট্যাগিং, এই জিও ট্যাগিংটাও কিন্তু হবে। কারণ বলি, এই যে আপনার জিও এলাকা যেটা রয়েছে সেই এলাকার লোকেশন ট্যাগ করা হবে, ট্যাগ করা হবে। এই লোকেশনটা ট্যাগ করলে কি হবে, আপনি কিন্তু সরাসরি অনলাইনে আপনার জমি যেখানে রয়েছে তার তথ্য সেখানে পেয়ে যাবেন, যে কত পরিমাণ জমি রয়েছে না রয়েছে, এগুলো কিন্তু পাওয়া যাবে।
আর এবার চার নম্বর যে বিষয়টা আসবো সেটা হলো মহিলাদের বা যারা ফিমেল রয়েছেন তাদের সম্পত্তির কন্ট্রোভার্সি রুখার জন্য, তাদের মানে বিশেষ করে তাদেরকে সশক্তিকরণ করার জন্য, মহিলাদের তাদের সম্পত্তি থেকে যেন বঞ্চিত কেউ করতে না পারে, এজন্য কিন্তু বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে দু হাজার পঁচিশ সালের যে নতুন আইন সেখানে ফিমেলদের বা ওমেনদের যাতে সম্পত্তি থেকে বঞ্চিত না করা হয়, তাদের কেসটা যাতে সহানুভূতির সঙ্গে দেখা হয়, এই জন্য কিন্তু ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে নতুন যে আইন রয়েছে দু হাজার পঁচিশ সালের। পাঁচ নম্বর যে বিষয়টা আসছে, পাঁচ নম্বরটা হলো ব্লক চেন সিস্টেম, মানে পুরো চেন সিস্টেমে জমিগুলোর মানে নথি একেবারে মানে নথিবদ্ধ থাকবে, সেগুলো যেন চেন সিস্টেম থাকে, block chain block chain system থাকবে কিন্তু এই নতুন পদ্ধতিতে, যাতে একটার সঙ্গে আরেকটা তথ্য সম্পর্কিত থাকে। যেমন আপনার দাগ নম্বর, দাগ নম্বরের সঙ্গে খতিয়ান নম্বর, খতিয়ান নম্বরের সঙ্গে মৌজার নম্বর, মৌজার নম্বরের সঙ্গে জে জেল নম্বর, এইগুলো সব সম্পৃক্ত থাকবে। সম্পৃক্ত থাকার পর সেগুলো কিন্তু সঠিক জায়গায় সংরক্ষণ করে রাখা হবে। আর ছয় নম্বর ডিজিটাল ব্যবস্থা, এই ডিজিটালের উপর বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, ডিজিটাল সিস্টেমের উপর বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, যাতে মানুষকে অফিসে ছুটে না যেতে হয়, যাতে অনলাইনেই সমস্ত কিছু করা যায়, অনলাইনেই বিশেষ করে অ্যাপ্লাই করা যায়, অনলাইনেই সেটাকে ভেরিফাই ভেরিফাই করা যায়। এই জন্য কিন্তু মানে অনলাইন সিস্টেমটা বা ডিজিটাল সিস্টেমটাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। আপনারা যদি মানে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের যদি কথা জানেন তাহলে দেখবেন যে আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু সেন্ট্রালি এই সিস্টেমটাকে নেওয়ার চেষ্টা চলছে। গতকাল মুখ্যমন্ত্রী কিন্তু সে কথা বলেছে যে বিভিন্ন মানে নিচু লেভেল থেকে এই ল্যান্ড ডিপার্টমেন্টে টাকা না খেলে উপর অবধি যায় না, এই কথাটা আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন। এবং উনি চাইছেন যাতে এই টাকা একেবারে ফাঁকা হয়ে যায়, অর্থাৎ কাউরি যেন টাকা না লাগে ওই যে যে সিস্টেমের ব্যাপারটায়। সেই জন্য তিনি কিন্তু চাইছেন যে সেন্ট্রালি যেন এটাকে কন্ট্রোল করা হয়, আর না হলে কি হচ্ছে, নিচু থেকে টাকার মাধ্যমে উঁচু জায়গায় যাচ্ছে, অর্থাৎ মানে নিচু ডিপার্টমেন্ট থেকে উপর ডিপার্টমেন্ট অবধি যাচ্ছে, এটা কিন্তু মুখ্যমন্ত্রী বলতে চেয়েছেন। তাই তিনি বলেছেন সেন্ট্রালি বিষয়টা দেখতে হবে, টাকা যেন কারোর মানে না লাগে বিষয়টা, টাকা যেন ফাঁকা বিষয়টা যেমন কথা বলা হয়েছে, এটা যেন সেন্ট্রালি হয়। এই জন্য কিন্তু ডিজিটাল ব্যবস্থাটা কিন্তু করা হয়। এটা আমরা কিন্তু অল কান্ট্রির মানে আমাদের যে দেশের দেশের সমস্ত রাজ্যের যে ব্যাপারগুলো ওগুলোতে কিন্তু চলছে অলরেডি এই সিস্টেমটা দু হাজার পঁচিশে যে সিস্টেম। আর সাত নম্বর যেটা বলবো সেটা হলো মডেল যে বাড়ি ভাড়া আইন, এটা দু হাজার কুড়ি সালেই হয়ে গেছিল। মডেল বাড়ি ভাড়া আইন এটা দু হাজার কুড়ি সালেই হয়েছে, কিন্তু তা সত্ত্বেও সেটাকে কিন্তু আবার এই দু হাজার পঁচিশ সালের যে জমি সংক্রান্ত আইন সেখানেও কিন্তু রাখা হয়েছে। এই মডেল বাড়ি ভাড়া আইন দু হাজার কুড়ি এটাকেও রাখা হয়েছে। এছাড়াও দু হাজার পঁচিশ সালের যে আইন তাতে রাখা হয়েছে আট নম্বর দখল সত্ত্বের বিষয়টাকে। এই দখল সত্ত্বের বিষয়টা কি আছে, যে প্রতিকূল দখল আপনারা জানেন, অ্যাডভার্স পসেশন বা পিসফুল অ্যাডভার্স পসেশন, এই বিষয়গুলো আছে। এবং হাইকোর্টের বিভিন্ন গাইড আছে, দিক নির্দেশ আছে, সুপ্রিম কোর্টের দিক নির্দেশ আছে। এইগুলো মাথায় রেখে একটা নতুনভাবে এই আইনগুলো যেগুলো রয়েছে সেগুলোকে মানে পুরনো মোড়ক বলতে পারেন, পুরনো জিনিস সেটাকে নতুন মোড়কে ঢুকানো হয়েছে এই দখল বিষয়ে। এটা আরও বিস্তারিত যদি আমরা জানতে পারি তখন আপনাদেরকে সেটা জানাবো। কিন্তু যেটা বললাম পুরনো আইনটাই আছে, কিন্তু নতুন মোড়কে একে প্রবেশ করানো হয়েছে এই নতুন দু হাজার পঁচিশ সালের আইনে। এছাড়াও নয় নম্বর যেটা বলবো সেটা হলো উত্তরাধিকারীদের সম্পত্তি যাতে তাড়াতাড়ি বঞ্চিত, এই তাড়াতাড়ি যাতে বন্টিত হয়, তাদের যেন অসুবিধা না হয়, এই জন্যেও কিন্তু এই দু হাজার পঁচিশ সালের আইনে রাখা হয়েছে বিষয়টি। উত্তরাধিকারী সংক্রান্ত বিষয় এখানে কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়াও আরও কিছু বিষয় রয়েছে যেগুলো আমরা এই মুহূর্তে আলোচনা করতে গেলে এই যে আলোচনার স্তর কিন্তু আরও বেড়ে যাবে। দশ নম্বর যে বিষয়টা বলবো, দশ নম্বর যে বিষয়, দশ নম্বর বিষয় জমি সংক্রান্ত বিষয়ে দ্রুত ফায়সালার জন্য ট্রাইব্যুনাল গঠন। ট্রাইব্যুনাল মানে কি? কোর্ট। এই কোর্টে যেন দ্রুত ফায়সালা হয় এই জন্য ট্রাইব্যুনাল গঠন করা, যাতে দ্রুত ফাইসালা হয়। এটা কিন্তু গোটা ভারতবর্ষের আপনি বলতে পারেন এইগুলো দু হাজার পঁচিশ সালের নতুন মানে বিষয়, আমাদের পশ্চিমবঙ্গেও এগুলো ইমপ্লিমেন্ট হবে। যাই হোক, ধন্যবাদ আজকে ভিডিওটি দেখার জন্য। আমরা শুধুমাত্র পয়েন্ট টু the point আলোচনা করলাম, কিন্তু সব পয়েন্টে আমরা বিস্তারিত আলোচনা করতে পারলাম না, কারণ অনেক মানে সময় লেগে যাবে। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে পরবর্তী সময়ে আলোচনা করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।